তো আজকে MCU লাভারদের জন্য রয়েছে সাম্প্রতিক মুক্তি পাওয়া Captain America Brave New World সিনেমাটি। আর এই সিনেমায় তোমরা প্রথমবারের মতো দেখতে চলেছ রেড হাল্ককে। তো এই অসাধারণ সিনেমাটির এক্সপ্লেইন দেখার আগে অবশ্যই MCU লাভাররা বেশি বেশি লাইক করে দাও। তো সিনেমার শুরু হয় থান্ডার বোল্ট রসকে দেখিয়ে। এই থান্ডার বোল্ট রজ, যিনি আগে MCU তে ইউএস আর্মির জেনারেল ছিলেন। তো আমরা জানতে পারি যে থান্ডার বোল্ট রজ এখন ইউএসের প্রেসিডেন্ট হয়ে গেছেন, মানে পুরো আমেরিকা এখন তিনি শাসন করেন। তো এরপর আমরা স্যাম উইলসন অর্থাৎ নতুন ক্যাপ্টেন আমেরিকাকে দেখতে পাই। এই সময় স্যাম উইলসন ইউএস মিলিটারির একটি বিমান বাহিনীর সঙ্গে অনেক সোলজার নিয়ে মেক্সিকো যাচ্ছিল। তার সাথে তার সাইডকিক টরিসও ছিল। এরা দুজন একটি বিশেষ মিশনের দায়িত্ব পায়, যেখানে তাদের একটি বিপজ্জনক সন্ত্রাসী গ্রুপ অর্থাৎ সার্পেন্ট সোসাইটির বিরুদ্ধে লড়াই করতে হবে। সার্পেন্ট সোসাইটির সদস্যরা জাপানের একটি গুরুত্বপূর্ণ বস্তু চুরি করে নিয়েছে, যা একটি কন্টেইনারে রাখা আছে, এবং সেই কন্টেইনারটি রয়েছে সার্পেন্ট সোসাইটির লিডার শেঠ বোলেকার কাছে। যেহেতু ইউএসএ এবং জাপান বন্ধুত্বপূর্ণ দেশ, তাই ইউএসএ সিদ্ধান্ত নেয় যে তারা জাপানের এই বস্তুটি ফিরিয়ে আনবে। এই কারণে স্যাম উইলসন এবং ইউএসএ মিলিটারির অফিসাররা মেক্সিকো পৌঁছায়। এখন যখনই তারা সন্ত্রাসীদের ঘাঁটিতে প্রবেশ করে, সেখানে একটি তীব্র লড়াই শুরু হয়ে যায়। স্যাম উইলসন তার ক্যাপ্টেন আমেরিকার শিল্ড এখন আরও ভালোভাবে ব্যবহার করতে শিখে গেছে। পাশাপাশি আমরা স্যামের ভাইব্রেনিয়াম দিয়ে তৈরি উইংস ও দেখতে পাই এবং টরিসের নতুন ফ্যালকন স্যুটও দেখা যায়। লড়াইয়ের সময় স্যাম এবং টরিস একসাথে সমস্ত সন্ত্রাসীকে পরাজিত করে ফেলে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার বোঝা যায়, স্যামের যে ভাইব্রেনিয়াম থেকে তৈরি উইংস রয়েছে তা তাকে ওয়াকান্ডারাই দিয়েছে, কারণ একবার স্যাম উইলসন ওয়াকান্ডার পক্ষে লড়াই করেছিল। স্যাম উইলসন সমস্ত দুষ্কৃতকারীদের পরাজিত করার পর অবশেষে সার্পেন্ট সোসাইটির লিডার শেঠ বোলেকারের কাছে পৌঁছে যায়। সেখানে গিয়ে জানা যায় যে তার কাছে সেই বিশেষ জাপানি কন্টেইনারটা রয়েছে। স্যাম ওই কন্টেইনারটি নিয়ে নেয়, কিন্তু শেঠ বোলেকার সেখান থেকে পালিয়ে যায়। কন্টেইনারটি পাওয়ার পর স্যাম তার দলের সাথে ইউএসএ ফিরে আসে। ইউএসএ পৌঁছানোর পর স্যাম টরিসকে নিয়ে তার পুরনো বন্ধু ব্রাডলির সাথে দেখা করতে যায়। এখানে স্যাম টরিসকে জানায় যে ব্রাডলিও একজন সুপার সোলজার, সেও একসময় ক্যাপ্টেন আমেরিকা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এটি শুনে টরিস চমকে যায়। এরপর স্যাম তাকে জানায় যে যখন স্টিভ রজার্স রেড স্কালকে পরাজিত করেছিল এবং বরফে চাপা পড়েছিল, তখন ইউএসএ ব্রাডলিকে নতুন ক্যাপ্টেন আমেরিকা বানিয়েছিল। ব্রাডলি স্টিভের মতোই শক্তিশালী এবং সাহসী ছিল, এজন্যই তাকে এই টাইটেল দেওয়া হয়েছিল। তবে কয়েক বছর পর ইউএসএ ব্রাডলিকে ৩০ বছরের জন্য কারাগারে পাঠায়। ৩০ বছর পর সে মুক্তি পায়। এটা শুনে টরেস আরও বেশি চমকে যায়। সে ব্র্যাডলিকে জিজ্ঞাসা করেন যে ইউএসএ কেন এমনটা করেছিল। ব্র্যাডলি জানায় যে সে অনেক মিশন সম্পন্ন করেছে, অনেক লোকদের জীবন বাঁচিয়েছিল, এর ফলে তার জনপ্রিয়তা বাড়তে থাকে। কিন্তু ইউএস সরকার চায়নি যে একজন কৃষ্ণাঙ্গ কালো ব্যক্তি বড় সুপারহিরো হয়ে উঠুক, তাই তারা ব্র্যাডলিকে গ্রেপ্তার করে জেলে পাঠায় এবং ৩০ বছর ধরে জেল খাটার পর সে অবশেষে মুক্তি পায়। ব্র্যাডলি বলেন যে সে তার দেশকে ভালোবাসে, কিন্তু ইউএসএ সরকারের প্রতি তার ঘৃণা রয়েছে। তো এরপর টরেস স্যাম এবং ব্র্যাডলি আরও অনেক বিষয়ে কথা বলেন এবং টরেস ও ব্র্যাডলির মধ্যেও বন্ধুত্ব গড়ে ওঠে। ঠিক তখনই স্যামের কাছে একটি ফোন কল আসে। ফোন ধরার পর সে জানতে পারে যে ইউএসের প্রেসিডেন্ট থান্ডারবোল্ট রজ হোয়াইট হাউসে একটি বৈঠক ও পার্টির আয়োজন করেছেন এবং সেখানে স্যামকেও আমন্ত্রণ জানানো হয়েছে। তো এরপর স্যাম ব্র্যাডলি ও টোরেসকে সঙ্গে নিয়ে সরাসরি হোয়াইট হাউসে পৌঁছে যায়। হোয়াইট হাউসে পৌঁছানোর পর স্যাম উইলসনের সাক্ষাৎ হয় প্রেসিডেন্ট থান্ডারবোল্ট রজের সঙ্গে। রজ তাকে দেখে খুশি হয় এবং বলেন যে সে মেক্সিকোতে তার মিশন অত্যন্ত সফলভাবে সম্পন্ন করেছে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা হোয়াইট হাউসের মিটিং রুম দেখতে পাই। এখানে স্যাম উইলসন, ব্র্যাডলি, টোরিস সহ আরও অনেক অতিথি উপস্থিত ছিল। এছাড়া বিশ্বের বিভিন্ন দেশের নেতারা সেখানে উপস্থিত হয়েছে। বৈঠক শুরু হয় এবং থান্ডারবোল্ট রজ সবাইকে জানায় যে ভারত মহাসাগরে একটি নতুন দ্বীপ গঠিত হয়েছে, যার নাম সেলেস্টিয়ান আইল্যান্ড। এটি সেই জায়গাটি সেলেস্টিয়াল ইমার্জেন্সির সময় ইটার্নালদের সাহায্যে থামিয়ে দেয়া হয়েছিল এবং এখন এটি একটি দ্বীপে পরিণত হয়েছে। যখন এই দ্বীপ গঠিত হয় তখন বিশ্বের বিভিন্ন দেশ এর ওপর গবেষণা শুরু করে। তখন জানা যায় যে এটি একটি নতুন ধরনের ধাতু দিয়ে গঠিত, যা ওয়াকান্ডার ভাইব্রেনিয়ামের চেয়েও বেশি শক্তিশালী। এই ধাতুর নাম অ্যাডাম্যান্টিয়াম। আর যখনই মানুষ অ্যাডাম্যান্টিয়াম সম্পর্কে জানতে পারে তখন সবাই এটিকে দখল করার চেষ্টা করতে থাকে। এর ফলে বিভিন্ন দেশের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। তখন ইউএসএ একটি পরিকল্পনা করেন যে সমস্ত দেশ একসঙ্গে অ্যাডাম্যান্টিয়াম ভাগ করে নেবে, যাতে কোনো ধরনের যুদ্ধ না বাঁধে। আজকের বৈঠকের মূল এজেন্ডা হল যে সমস্ত দেশ একসঙ্গে অ্যাডাম্যান্টিয়ামের বন্টনের একটি প্রস্তাব পাশ করবে। থান্ডারবোল্ট রজ আরও জানায় যে জাপান সেলেস্টিয়ান আইল্যান্ডের অ্যাডাম্যান্টিয়ামের ওপর চমৎকার গবেষণা চালিয়েছে এবং তারা অ্যাডাম্যান্টিয়ামের বিশুদ্ধ রূপ আবিষ্কার করেছিল। কিন্তু তারপর সার্পেন্ট সোসাইটি সেই বিশুদ্ধ অ্যাডাম্যান্টিয়াম চুরি করে নেয়। তখন ক্যাপ্টেন আমেরিকা মেক্সিকোতে যায় এবং জাপানের অ্যাডাম্যান্টিয়াম ভর্তি কন্টেইনারটি উদ্ধার করে আনে। এজন্য থান্ডারবোল্ট রোজ তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। কিন্তু তখনই মিটিংয়ের মাঝে হঠাৎ একটি জোরে মিউজিক বাজতে শুরু করে। সবাই এটি শুনে অবাক হয়ে যায়, কিন্তু তখনই ব্র্যাডলি তৎক্ষণাৎ উঠে দাঁড়ায়, পাশে দাঁড়ানো গার্ডের বন্দুক ছিনিয়ে নেয় এবং সরাসরি থান্ডারবোল্ট রজের দিকে গুলি চালায়। এবং শুধু ব্র্যাডলিই নয়, বরং হোয়াইট হাউসের আরও চারজন ইউএস সোলজার বন্দুক বের করে গুলি চালানো শুরু করে। মিটিংটি এক মুহূর্তের মধ্যে একটি সংঘর্ষে পরিণত হয়। থান্ডারবোল্ট রোজ বেঁচে যায় এবং তখন স্যাম উইলসন দ্রুত ব্র্যাডলিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তাদের দুজনের মধ্যে লড়াই শুরু হয়, কিন্তু তখনই এক রহস্যময় মেয়ের প্রবেশ ঘটে। এই মেয়েটি হ্যান্ড টু হ্যান্ড কমব্যাটে অত্যন্ত দক্ষ এবং সে সব শুটারদের পরাস্ত করে ফেলে। পরে জানা যায় যে এই মেয়েটির নাম রুথ এবং সে থান্ডারবোল্ট রজের ব্যক্তিগত বডিগার্ড। সে আসলে ব্ল্যাক উইডোর কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছিল। তো এরপর ব্র্যাডলি সহ পাঁচজন শুটারকে গ্রেপ্তার করা হয়। স্যাম সরাসরি ব্র্যাডলির কাছে গিয়ে জিজ্ঞেস করে, তুমি এটা কেন করলে? কিন্তু ব্র্যাডলি বিস্মিত হয়ে যায় এবং বলেন, আমার কিছুই মনে নেই, আমি কিছুই করিনি। এরপর স্যাম বলেন, আমি জানি তুমি এমন নও, তুমি কখনোই ইউএসের প্রেসিডেন্টের ওপর গুলি চালাতে পারো না। আমি সত্যিটা খুঁজে বের করব এবং তোমাকে এখান থেকে মুক্ত করব। স্যামের দৃঢ় বিশ্বাস যে ব্র্যাডলি নির্দোষ।
এই হামলার পেছনে অন্য কেউ আছে। এই কারণেই স্যাম সরাসরি টরেসের কাছে যায় এবং দুজন মিলে মিটিংয়ের সিসিটিভি ফুটেজ ও ছবি পর্যবেক্ষণ করে। সেই ছবিগুলোতে কিছু অদ্ভুত বিষয় ধরা পড়ে। প্রথমত দেখা যায় যে ব্র্যাডলি যখন তার ফোন ব্যবহার করছিল, তখন তার ফোন থেকে একটি সাদা আলো ঝলকাচ্ছিল। একই আলো সেই চারজন সৈন্যের ফোনেও দেখা যায়, যারা তার সঙ্গে গুলি চালাচ্ছিল। সবচেয়ে চমকপ্রদ বিষয় ছিল, মিটিংয়ের সময় ঠিক যখন মিউজিক বাজতে শুরু করে, তখনই সবাই গুলি চালাতে শুরু করে। স্যাম এবং টরেস তখন বুঝতে পারে যে কেউ তাদের নিয়ন্ত্রণ করেছিল। ব্র্যাডলি এবং সেই সোলজাররা যা করছিল তা তাদের জোর করে করানো হয়েছিল। এখন স্যাম এবং টরেস সিদ্ধান্ত নেয় যে এর পেছনে অবশ্যই কেউ আছে এবং এই রহস্যের সমাধান তাদের খুঁজে বের করতেই হবে। কিন্তু ঠিক তখনই মিটিং শেষ হওয়ার পর যখন স্যাম তার গাড়ি নিয়ে বের হয়, সার্পেন্ট সোসাইটির নেতা সেথ তার পথ আটকে দেয় এবং তার গাড়ির ওপর আক্রমণ চালায়। স্যাম এবং সেথের মধ্যে একটি তীব্র লড়াই শুরু হয়। স্যাম তাকে পরাস্ত করে এবং বন্দী করে ফেলে। ঠিক তখনই স্যামের কাছে একটি রহস্যময় ফোন কল আসে। ফোনের অপর প্রান্তে একজন অদ্ভুত ব্যক্তি তাকে বলেন, তুমি এখানে সেথকে হারিয়েছ, কিন্তু যা ঘটতে চলেছে তা তুমি কখনোই থামাতে পারবে না। এটা শুনে স্যাম এবং টরেস আরও বেশি সতর্ক হয়ে যায়। স্যাম দ্রুত টরেসের কাছে যায় এবং তাকে বলেন যে এই ফোন কলটি ট্রেস করো। যখন ট্রেস করা হয় তখন জানা যায় যে এই কলটি একটি পুরানো সরকারি স্থাপনা থেকে এসেছে, যা একটি নির্জন জঙ্গলের ঠিক মাঝখানে অবস্থিত। স্যাম এবং টরেস সময় নষ্ট না করে দ্রুত সেখানে যাওয়ার পরিকল্পনা করে। যখন তারা সেখানে পৌঁছায় তখন দেখতে পায় যে এই স্থাপনাটি শুধুমাত্র একটি ছদ্মবেশ মাত্র। প্রকৃতপক্ষে এটি ছিল একটি গোপন গবেষণাগার, যেখানে বেআইনি পরীক্ষা নিরীক্ষা চালানো হয়। আর এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা করছিল আর কেউ না, বরং থান্ডারবোল্ট রজ নিজেই। এটি তখন থেকেই চলছে যখন সে আর্মির একজন জেনারেল ছিল। যেই মুহূর্তে স্যাম এবং টরেস সেই স্থাপনার ভেতরে প্রবেশ করে, তখনই এক নতুন চরিত্রের আগমন ঘটে, যার নাম স্যামুয়েল স্টার্নস, যে এখন the leader হয়ে গিয়েছে। স্যাম এবং টরেস লিডারকে দেখে হতভম্ব হয়ে যায়, কারণ লিডারের মস্তিষ্ক ছিল অস্বাভাবিকভাবে বড়, পুরোপুরি সবুজ এবং তার মাথার আকৃতি ছিল অত্যন্ত অদ্ভুত। স্যাম রাগান্বিত হয়ে তাকে জিজ্ঞেস করে, তুই কে, এইসব কেন করছিস, এবং আমি জানি যে প্রেসিডেন্টের উপর হামলার পেছনে তোরই হাত আছে। লিডার হেসে বলেন, আমার নাম স্যামুয়েল স্টার্নস, আমি একজন বিজ্ঞানী ছিলাম। যখন ব্রুস ব্যানার আমার কাছে সাহায্য চাইতে এসেছিল, তখন তার গামা রেডিয়েশনযুক্ত রক্তের কয়েকটি ফোঁটা আমার শরীরে প্রবেশ করে। এর ফলে আমার মস্তিষ্ক অত্যন্ত বুদ্ধিমান হয়ে যায়। আমি এখন শুধু বুদ্ধিমান নই, বরং পৃথিবীর সবচেয়ে মেধাবী মানুষ হয়ে গিয়েছি। যখন থান্ডারবোল্ট রজ আমার সম্পর্কে জানতে পারে, তখন সে এক মুহূর্ত দেরি না করে আমাকে বন্দী করে এবং আমার উপর নানান রকমের পরীক্ষা চালাতে থাকে। আমি বারবার তাকে বলেছিলাম যে আমাকে মুক্তি দাও, কিন্তু সে স্পষ্ট জানিয়ে দেয় যে এটি মার্কিন সরকারের আদেশ এবং চাইলেও সে আমাকে ছেড়ে দিতে পারবে না। তবে হ্যাঁ, সে একটি প্রতিশ্রুতি দিয়েছিল, যেদিন সে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হবে সেদিন আমাকে মুক্তি দেবে। কিন্তু প্রেসিডেন্ট হওয়ার পরেও সে আমাকে কখনো মুক্তি দেয়নি, বরং আমার উপর আরও পরীক্ষা চালিয়ে যেতে থাকে। এই কারণে একদিন আমি রেগে গিয়ে সেই বিজ্ঞানীকে মেরে ফেলি যে আমার উপর পরীক্ষা চালাচ্ছিল।
সেই দিন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে থান্ডারবোল্ট রজের প্রকৃত সত্য সবার সামনে তুলে আনতে হবে, যাতে সবাই জানতে পারে সে আসলে কেমন মানুষ। আর এইভাবেই আমি আমার প্রতিশোধ নেব। আমার এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আমি সেথ বোলকারকে একটি চুক্তি দিয়েছিলাম। জাপানের অ্যাডামেন্টিয়াম কন্টেইনার চুরির জন্য আমি তাকে সিআইএ এজেন্টের মাধ্যমে টাকা পাঠিয়েছিলাম, যাতে যখন জাপান এটি জানবে তখন তারা ভাববে যে এসব থান্ডারবোল্ট রোজই করিয়েছে। এখন স্যামের পুরোপুরি বিশ্বাস হয়ে যায় যে যা কিছু গোলমাল হচ্ছে তার পেছনে লিডারের হাত রয়েছে। এখন তার জন্য লিডারকে ধরা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। কিন্তু ঠিক যখন স্যাম উইলসন লিডারকে ধরতে যায়, লিডার একটি বিশেষ মিউজিক বাজিয়ে তার গার্ডদের হিপনোটাইজ করে ফেলে। সমস্ত গার্ড লিডারের নিয়ন্ত্রণে চলে যায় এবং স্যাম ও টরেসের উপর আক্রমণ করে। এই সুযোগে লিডার সেখান থেকে পালিয়ে যায়। স্যাম এবং টরেস কোনোভাবে গার্ডদের মোকাবিলা করে সেখান থেকে বেরিয়ে আসে। পরবর্তী দৃশ্যে দেখা যায় যে লিডারের পরিকল্পনা সফল হয়েছে। জাপান জানতে পারে যে সেথ ভোলকারকে অ্যাডামেন্টিয়াম চুরির জন্য অর্থ দিয়েছিল আমেরিকার সিআইএ। জাপানের প্রধানমন্ত্রী ভাবে যে এটি থান্ডারবোল্ট রজের একটি চক্রান্ত, তাই রাগের বসে জাপানের প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের সঙ্গে তার মিত্রতা ভেঙে ফেলার সিদ্ধান্ত নেন। এরপর জাপান সরকার ঠিক করেন যে তারা সরাসরি তাদের সামরিক বাহিনীকে সেলেস্টারিন দ্বীপে পাঠাবে, যাতে যুক্তরাষ্ট্রের আগেই সমস্ত অ্যাডামেন্টাম নিজেদের দখলে আনতে পারে। যখনই যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা জানতে পারে যে জাপানের সামরিক বাহিনী সেলেটিন দ্বীপের দিকে এগোচ্ছে, তারা সঙ্গে সঙ্গেই এই খবর থান্ডারবোল্ট রজকে জানিয়ে দেয়। খবর পাওয়ার পর রজ কোনো সময় নষ্ট না করে তার সামরিক বাহিনী নিয়ে সরাসরি ভারত মহাসাগরের দিকে রওনা দেয়, যাতে জাপানের আগে সেলেটিন দ্বীপে পৌঁছে সমস্ত অ্যাডামেন্টাম দখল করা যায়। এদিকে জাপান এবং যুক্তরাষ্ট্র দুটি শক্তিশালী দেশ পরস্পরের মুখোমুখি হয়ে যায় এবং এই খবর দ্রুত সারা বিশ্বে ছড়িয়ে পড়ে যে অ্যাডামেন্টাম নিয়ে দ্বন্দ্বের ফলে দুটি দেশের মধ্যে যুদ্ধ বেঁধে যেতে পারে। এই পরিস্থিতি জানতে পেরে স্যাম এবং টরেস দেরি না করে তাদের স্যুট পরে দ্রুতগতিতে সেলেটিন দ্বীপের দিকে রওনা দেয়। সেলেটিন দ্বীপে পৌঁছানোর পর স্যাম থান্ডারবোল্ট রজের যুদ্ধজাহাজ দেখতে পায়। সে সঙ্গে সঙ্গেই সেই জাহাজে ঢুকে রজের সঙ্গে দেখা করে এবং বোঝানোর চেষ্টা করে যে এমনটা করা উচিত নয়, কারণ সামান্য ভুল হলেই দুটি দেশের মধ্যে যুদ্ধ বেঁধে যেতে পারে। এদিকে লিডার গোপনে একটি কক্ষে প্রবেশ করে এবং সেখানে একটি ফোন ব্যবহার করে যুক্তরাষ্ট্রের দুই পাইলটের ভয়েস হ্যাক করে নেয়। সেই দুই পাইলট তখন সেলেটিন দ্বীপের কাছাকাছি ছিল। লিডার তার কৌশল অনুযায়ী তাদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে ফেলে এবং জাপানের উপর হামলা চালানোর নির্দেশ দেয়। এরপর যুক্তরাষ্ট্রের দুই পাইলট তাদের বিমান নিয়ে জাপানের যুদ্ধজাহাজে হামলা চালায়। এটি দেখে জাপান মনে করেন যে যুক্তরাষ্ট্র যুদ্ধ শুরু করেছে, তাই তারাও দ্রুত তাদের দুটি যুদ্ধবিমান পাঠায়। ফলে দুটি দেশের মোট চারটি যুদ্ধবিমানের মধ্যে সংঘর্ষ শুরু হয়। ঠিক তখনই স্যাম উইলসন এবং টরেস সেখানে পৌঁছে যায়। তারা দ্রুত যুক্তরাষ্ট্রের দুই যুদ্ধবিমানকে থামিয়ে দেয় এবং পাইলটদের বের করে আনে। এরপর স্যাম জাপানকে বোঝায় যে এটি যুদ্ধ নয়, বরং তাদের দুই পাইলটের ভুল বোঝাবুঝি ছিল।
এ কথা শুনে জাপান এবং যুক্তরাষ্ট্র শান্ত হয়ে যায় এবং যুদ্ধ এড়ানো সম্ভব হয়। এরপর দুই দেশই তাদের সামরিক বাহিনী ফিরিয়ে নেয়। স্যাম উইলসন যুক্তরাষ্ট্রে ফিরে আসে, কিন্তু সেখানে তার বন্ধু টরেস সেলেটিন দ্বীপের সংঘর্ষের কারণে মারাত্মক আহত হয়। স্যাম সঙ্গে সঙ্গেই তাকে হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। তখন হাসপাতালেই উইন্টার সোলজার বাকি বার্নস আসে এবং স্যামের সঙ্গে দেখা করে তাকে সান্ত্বনা দেয়। সে জানায় যে সে স্যামের যুদ্ধের খবর সংবাদ মাধ্যমে দেখেছে। তো কিছুক্ষণ পর সে সেখান থেকে চলে যায়। তার চলে যাওয়ার পর জানা যায় যে বাকি এখন যুক্তরাষ্ট্রে নতুন এক রাজনীতিবিদ হয়ে উঠেছে। এরপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থান্ডারবোল্ট রজ একটি প্রেস কনফারেন্স আহ্বান করেন। এই কনফারেন্সের উদ্দেশ্য ছিল অ্যাডামেন্টাম নিয়ে জাপান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে তৈরি হওয়া উত্তেজনা দূর করা। বিশ্ব মনে করছিল যে দুই দেশ যে কোনো সময় যুদ্ধ শুরু করতে পারে, তাই এই কনফারেন্স প্রয়োজনীয় ছিল। এই প্রেস কনফারেন্সে স্যাম উইলসনও উপস্থিত ছিল এবং সেখানে লিডার তার সঙ্গে দেখা করতে আসে। লিডার স্যামকে জানায় যে সে যুক্তরাষ্ট্র এবং জাপানের মধ্যকার ঘটনাগুলো নিয়ে নিখুঁত একটি পরিকল্পনা করেছিল, যাতে সে থান্ডারবোল্ট রজের আসল রূপ সবার সামনে প্রকাশ করতে পারে। সে দেখাতে চেয়েছিল যে রজ কতটা খারাপ ব্যক্তি, কিন্তু স্যামের কারণে তার পরিকল্পনা ব্যর্থ হয়ে গেছে। তবে লিডার জানায় যে সে রজের আসল সত্য সবার সামনে তুলে ধরবেই। এই সময় জানা যায় যে থান্ডারবোল্ট রজ বহু বছর আগে এক মারাত্মক রোগে আক্রান্ত হয়েছিল, যা তার মৃত্যুর কারণ হতে পারত। এমনকি ডাক্তাররাও তাকে বাঁচাতে পারছিল না। তখন লিডার নিজের বুদ্ধি খাটিয়ে একটি বিশেষ ওষুধ তৈরি করেন, যা রজ প্রতিদিন গ্রহণ করতে শুরু করে। কিন্তু রজ জানত না যে লিডার তার ওষুধে গামা রেডিয়েশন মিশিয়ে দিচ্ছিল। বছরের পর বছর ধরে এই রেডিয়েশন তার শরীরে জমা হতে থাকে। এরপর প্রেস কনফারেন্স চলাকালীন এই রেডিয়েশনের প্রভাব দেখা যায়। হঠাৎ করেই থান্ডারবোল্ট রজ রেড হাল্কে পরিণত হয়। সে নিয়ন্ত্রণ হারিয়ে চারপাশ ভাঙচুর করতে শুরু করে। চারপাশের সৈন্যরাও তাকে থামাতে পারে না। যখন সৈন্যরা সত্য জানতে পারে, তখন তারা প্রথমেই লিডারকে গ্রেপ্তার করে। এরপর তারা দ্রুত রেড হাল্ককে থামানোর জন্য প্রস্তুতি নেয়। এরপর red hulk এবং স্যাম উইলসনের মধ্যে একটি চমৎকার লড়াই শুরু হয়। এই লড়াইয়ে স্পষ্ট দেখা যায় যে red hulk খুব শক্তিশালী। সে ক্যাপ্টেন আমেরিকার ঢালটি মাটিতে গেঁথে দেয় এবং স্যাম উইলসনের ভাইব্রেনিয়াম দিয়ে তৈরি একটি ডানাও ভেঙে ফেলে। এর ফলে স্যাম উইলসন নিরস্ত্র হয়ে যায়। তবে তখন স্যাম উইলসন একটি চাল চালতে থাকে। সে থান্ডারবোল্ট রোজের সামনে তার মেয়ে ব্যাটি রোজের নাম নেয় এবং তাকে মনে করিয়ে দেয় আর বলেন যে সে এমন একজন খারাপ ব্যক্তি নয় যে অন্যদের ক্ষতি করবে। স্যাম বলেন যে তাকে তার মেয়ের জন্য শান্ত থাকতে হবে। এটি শুনে থান্ডারবোল্ট রজ চিন্তিত হয়ে পড়ে এবং ধীরে ধীরে শান্ত হয়ে আবার মানবীয় রূপে ফিরে আসে। এরপর সৈন্যরা থান্ডারবোল্ট রজকে গ্রেপ্তার করে এবং তাকে সেই জেলে পাঠিয়ে দেয়, যেখানে ক্যাপ্টেন আমেরিকা সিভিল ওয়ারের সময় সমস্ত সুপারহিরো অর্থাৎ ওয়ান্ডা, হকাই, এন্টম্যানদের রাখা হয়েছিল। কিছুদিন পর ব্যাটি রজ জেলে আসে এবং তার বাবা থান্ডারবোল্ট রজের সঙ্গে দেখা করে। এই দেখা অত্যন্ত আবেগপূর্ণ হয় এবং রজ তার মেয়েকে দেখে খুব খুশি হয়ে ওঠে। এখন যেহেতু স্যাম উইলসন প্রমাণ করেছে যে থান্ডারবোল্ট রজের উপর আক্রমণ করানোর পিছনে আর কেউ নয় বরং লিডার ছিল, তাই সে ব্র্যাডলিকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসে এবং নিজের সঙ্গে নিয়ে চলে যায়। পোস্ট ক্রেডিট সিনে আমরা দেখতে পাই যে যেখানে থান্ডারবোল্ট রসকে রাখা হয়েছিল, সেই একই জেলে এখন লিডারকেও রাখা হয়েছে। স্যাম উইলসন তার সঙ্গে দেখা করতে আসে। যখন স্যাম লিডারের সঙ্গে দেখা করে, তখন লিডার তাকে ভবিষ্যতের বিপদ সম্পর্কে সতর্ক করে। সে স্যামকে বলেন, তোমার মনে হতে পারে যে তুমি আমাকে ধরে সবকিছু ঠিক করে ফেলেছ, কিন্তু আসলে এটি মাত্র শুরু হয়েছে। আমি আমার মস্তিষ্ক দিয়ে ভবিষ্যৎ দেখে ফেলেছি এবং আমি জানি তারা সবাই আসছে। যখন তারা আসবে, তুমি তাদের থামাতে পারবে না। এটি শুনে উইলসন চিন্তিত হয়ে পড়েন এবং জিজ্ঞেস করে, কে আসবে, তুমি কার কথা বলছ? তখন লিডার হাসতে হাসতে বলেন, তুমি কি মনে করো এই পুরো মহাবিশ্বে মাত্র একটি পৃথিবী আছে? সত্যি বলতে আরও অনেক পৃথিবী আছে এবং সেই সব পৃথিবীতে তারা বসবাস করে, আর তারা সবাই আসছে। দেখি তুমি কিভাবে তোমার পৃথিবীকে বাঁচাও। আর এই রহস্যময় প্রশ্নের সঙ্গেই সিনেমাটি শেষ হয়। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে SS এক্সপ্লেইন্ডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।